আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আমার একটা ম্যাগনেট চার্জিং মেশিন নিয়ে ভিডিও আসলাম আবারও। এর আগে আর আপনারা অনেক ভিডিও আমাকে দেখেছেন, যেগুলো আমরা আধুনিক কোয়ালিটি সম্পূর্ণ ম্যাগনেট চার্জিং মেশিন বানিয়ে থাকি। তো আমাদের যে মালামাল আছে সেগুলোর বিষয় হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, কোনো সেকেন্ড হ্যান্ড কোনো পার্টস হবে না। হ্যাঁ, তো আমরা সম্পূর্ণ নতুন মাল দিয়ে মেশিন বানিয়ে থাকি, কোনো সেকেন্ড হ্যান্ড কোনো মাল নেই। আমাদের মালের গ্যারান্টি সম্পূর্ণ এক বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সাধারণ কোনো অর্ডিনারি কোনো গ্যারান্টি না, সম্পূর্ণ রিপ্লেস গ্যারান্টি এক বছর। হুম, তো আমাদের মালগুলো কী দিয়ে বানিয়ে থাকি? দশ হাজার এমএফডি, চারশো পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার। হ্যাঁ, সবচাইতে আধুনিক কোয়ালিটির ক্যাপাসিটার দিয়ে আমরা মাল বানিয়ে থাকি, সম্পূর্ণ original Chinese Chinese brand Chinese ব্র্যান্ডের মাল দিয়ে বানিয়ে থাকি, আধুনিক কোয়ালিটি। এবং আমাদের এই হচ্ছে আমাদের ফাইবার হেড বলি, যা পিভিসি হেড। হুম, পিভিসি হেড, এখানে আমাদের লোহার কোনো ডাকনা দিতে হবে না। হুম, আর এই হচ্ছে আমাদের হেডের সামনের ডিসপ্লে এটা। তবে যদি কেউ আধুনিক কোয়ালিটির অথেন্টিকভাবে ম্যাগনেট চার্জিং মেশিন বানাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখি একটু লাইন দিই, তো আপনাদেরকে এখন একটু লাইন দিয়ে টেস্ট করে দেখাই। আপনারা দেখবেন এখন এটা হচ্ছে অ্যাম্পিয়ার মিটার, এটা হচ্ছে অ্যাম্পিয়ার মিটার, এটা হচ্ছে ভোল্ট মিটার। যেহেতু আমি একটা ক্যাপাসিটারে কানেকশন করছি, তো এক ক্যাপাসিটারের ভোল্টেজে আমাকে দেখাবে। তাহলে আমরা এখন আমরা এই এমসিটা বন্ধ করব না, এমসি বন্ধ না করেই আমরা একটা পুশ করব। আমাদের দেখেন তো তারের অবস্থাটা কি হয়। তো ঠিক আছে, আমরা দেখিয়ে দিলাম। তো এখন দেখো আবার অল্প সেকেন্ডের ভিতরে আবার মেশিন স্টার্ট হয়ে গেল। হুম, তো আধুনিক কোয়ালিটির যদি কোনো ভাইয়ের ম্যাগনেট চার্জিং মেশিন প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে আমাদেরকে যোগাযোগ করবেন। এই নাম্বারটা বন্ধ আছে, এই নাম্বারটা চলে, দ্বিতীয় কোনো নাম্বার নাই, একটাই নাম্বার আমার। হুম, তো আমরা আধুনিক কোয়ালিটির ম্যাগনেট চার্জিং মেশিন বানিয়ে থাকি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সেকেন্ড হ্যান্ড কোনো শব্দ নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।